ওদিকে লুঙ্গিটা দেখা যাচ্ছে, ওই জন্য সাথে ম্যাচ করছে না ভাই।
কত সুন্দর আমি কত মানে মেকআপের সব থেকে কষ্টকর ব্যাপার হচ্ছে আইল্যাশ লাগানো।
কি করলে?
ও এই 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 আমার পড়ানো হচ্ছে এখন।
আমি জানি না, আমাকে মুরগি লাগছে ভাই। তুই তো বলবি যে আমার কেন।
দেখো খেয়ে তারপর দিচ্ছে, হে ভগবান। হ্যালো গাইস, তো আমাকে দেখে বুঝতেই পারছো আজ হচ্ছে আমাদের শুটিং।
হ্যালো গাইস, আমি তো প্রথমেই হেসে দিয়েছি ভাই ওরকম। হ্যালো গাইস কেমনে বলে সব ভুলে গেছি। হ্যালো গাইস, তো আজ আমরা যাব ভিডিও শুট করতে।
এবার হ্যালো গাইস বল।
না হ্যালো গাইস, আমি ওখান থেকে দিয়ে দেবো। Hello guys,
Hello guys, lipstick পরিনি বলে ভালো লাগছে না, কেমন একটা লাগছে। বলছি লিপস্টিকটা লাগিয়ে ভিডিওটা করলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, তুই লিপস্টিকটা লাগিয়ে।
তা আমরা এখন রেডি হচ্ছি। ও এখন চুল বাঁধা চলছে, এখন নিজে চুল বাঁধতে পারছে না।
হুম,
আমি একটা কি একটা কলা খোপা নাকি করেছি, ও বলছে আমার মূলো হয়ে যাবে, জানি না কি এক কি একটা হবে, জানি না। এই করছি আপাতত, ক্লিপ দে, এরকম করে করলেই হয়ে যাবে। এদিকে কর, ধর দে রে ঘোড়ার ডিম। হ্যাঁ
ছোট ছোট কি
গাধা কেমনে ডাকে বলো তো ঠাম্মা? গাধা কেমনে ডাকে? আরে বাবা, এটা ডাকে ঢিচু ঢিচু।
তাই তুই চুপ কর না, সব গন্ডগোল হয়ে যাচ্ছে, করছেই না তোর চুলে কিছু, আটকাতেই পারছি না আমি।
ওদিকে লুঙ্গিটা দেখা যাচ্ছে, ওই জন্য ওই জন্য আমি ঘুরিয়ে দিয়েছি। কি ওদিকে ঘুরিয়ে দিয়েছি, লুঙ্গিটা দেখা যাচ্ছে ওখানে, ওই জন্য আমি এদিকে ঘুরিয়ে দিয়েছি।
তুই চুপচাপ বল না, এই মেয়েটা এমন করে আমি বাদতেও পারছি না তাড়াতাড়ি করে চুলটা।
গড়া দিয়ে দে, গড়া দিয়ে
এই দেখো গাইস, আমার চুলে খোপা করেছে। এই খোপাটা কিসের মতো দেখতে লাগছে বলবো? গোবর এইভাবে নিয়ে দেয়ালে থাপা করে দেয়, সেরকম একটা দেখতে লাগছে। ঘুটে ঘুটে
গাইস তোমরা বলো ভালো লাগছে না? ভালো লাগছে না? হ্যাঁ আমি কত সুন্দর আমি কত সুন্দর করে বাঁধলাম, তাড়াতাড়ি রেডি হ নে, এত লেট করিস না।
আমার থোপড়ার সাথে ম্যাচ করছে না ভাই। ওনার চোখের সৌন্দর্য, এই যে কোথায় গেল ফল সাইলাস, আপনার চোখের সৌন্দর্য
এই যাই হোক, আমার চোখটা ওরকম গোল গোল বলে বলছিস। এ মা, কোথায় পড়ে গেল? তুই আমি লাগিয়েছি এখন আইল্যাশ। ভীষণ কষ্টকর, মানে মেকআপের সব থেকে কষ্টকর ব্যাপার হচ্ছে আইল্যাশ লাগানো। বাবা। So this is our final outfit. কিন্তু ওর এখনো হয়নি। ব্যাস ব্যাস
হয়েছে।
মেরে দিয়েছি একদম।
হাতে কাপড়ে ফেলেছিস?
না ভাগ্যিস পড়েনি।
ব্যাস, আলতা উল্টে দিয়েছে, কি বলবো।
হ্যাঁ, ওতে করলে ভালো নয়,
কি ভালো না,
ঝগড়া করাতে এক্সপার্ট, দেখেছো দিদার সাথে কেমন ঝগড়া করছে। তোমার কথার মাত্রাগুলো তুমি একটু কম দাও দিদা, ভিডিও হচ্ছে অ্যাকচুয়ালি। ও চশমা স্টাইলটা দেখো কি সুন্দর, দেখেছো চশমা স্টাইলটা?
ওই ওই জন্যই
চশমা স্টাইলটা দেখো, জিও জিও, পুরো কালা চশমা, পুরো একদম সোয়াগ বেলা।
এরকম করে হয়।
না ওরম না, এই পাটার মতো করবে একদম।
একটা পায়ে একরকম, একটা পায়ে অন্যরকম।
চলো
আর একটু মোটা করো, আমার পায়ের যা দোষা দেখানি তুই ভিডিওতে।
আচ্ছা দিচ্ছি।
না একটু মোটা করো, মোটা।
না অত নিচে অব্দি না, একটু মোটা করে পড়াও, মোটা করে পরিয়ে দাও, পুরো পাটাই ঢাকা দিয়ে দাও একদম আলতা দিয়ে। দেখেছো দিদা এখন ওকে আলতা পরিয়ে দিচ্ছে। আমার এখন না হাতের এইটা একটা হাত বাকি আছে না, ধর। ও বাবা, ওটা কি ধরনের গড় করা হচ্ছে? ও বাবা,
আমার আশীর্বাদ করো যাতে দশটা পাঁচটা বয়ফ্রেন্ড করতে পারি।
আগে হ্যাঁ
এই যে এই যে এই যে আমার পড়ানো হচ্ছে এখন,
হ্যাঁ
ওখানে হাতের করছে।
হ্যাঁ
এই যে আশীর্বাদ নিচ্ছে এখন। ওটা আবার কি, ওটা আবার কি, আমার মাথা মাথা নিচু করে করে প্রণাম করো।
না না তুমি বলো এখনো চার পাঁচ বছর পর যেন বিয়ে হয়।
না না না, আমিও কথা বলবো না, আমিও কথা বলবো না।
না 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 বলছে, দেখছিস আমিও কথা বলবো না, তাদের নে না।
ওকে ওকে আশীর্বাদ দিয়েছে তাড়াতাড়ি বিয়ে করার জন্য।
তো আমরা শুটিং স্পটে চলে এসেছি। এই যে এই যে এইখানে আমরা শ্যুট করি, এই যে মাঠের ধার, এখানে সর্ষে ক্ষেত। খারাপ তোমাদের দেখাচ্ছি, দেখি দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত। তো এইখানে আমরা শ্যুট করি। আর তোমাদের কত কোয়েশ্চেন ছিল আমরা কিসে শ্যুট করি, কিভাবে শ্যুট করি, তো আজকে সব তোমাদের দেখাবো। কিসে শ্যুট করি, কোন ক্যামেরা, কিসে কি ফোনে শ্যুট করি, নাকি ক্যামেরা শ্যুট করি, সব তোমাদের দেখাবো। তো চলো সব সেট আপ কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। এই মহারানী এখন আসছে নড়িয়া চড়িয়া। কি হলোটা কি, ওরকম শুকরের মতো করছিস কেন?
এনার্জি নেই ভাই, ঘুম পাচ্ছে।
তো এই হচ্ছে আমাদের শুটিং স্পট। সবাই যায় শুটিং স্পট খুঁজতে, আমাদের এই একটাই শুটিং স্পট যথেষ্ট। বল নে, আমাদের স্ট্যান্ডকে বড় করার টুল।
হ্যাঁ কি করবো?
এবার এখন আমাদের কাজ হচ্ছে থাম্বনেলের জন্য কটা সুন্দর সুন্দর ফটো তোলা। চলো তুলে নেওয়া যাক।
এই যে ম্যাডাম এখন আর একটা ফোন কি করছে, ফিক্স করা হচ্ছে।
ফিক্স করা হচ্ছে এখন।
পুরো তোকে সরস্বতী মাতা লাগছে, আর আমাকে সরস্বতী ঠাকুরের হাঁস না মুরগি লাগছে, হাঁস লাগছে না মুরগি লাগছে আমি জানি না, আমাকে মুরগিই লাগছে ভাই।
কাকে? আমাকে? আয়ুষ্মান ভব।
আর ওকে মাল মা সরস্বতী লাগছে, সরস্বতী। চল সাইড দে।
চরে নে তাড়াতাড়ি, সামনে যেন ছবি তুলতে হবে, তাড়াতাড়ি নে।
দেখো আমি আমার জামা কাপড় সেলাই করবো, আরেকটা শাড়ি থেকে বেরোচ্ছে,
চেন না, ওটা চেন না,
এই যে এইটাই গুটাচ্ছি আমি।
চের, এটা চের।
ওই সাইড দে,
এই কেস করেছে, এই যে
চল সাইড দে।
চরে নে তাড়াতাড়ি, সামনে যেন ছবি তুলতে হবে, তাড়াতাড়ি নে।
বাবা
सत्यानाश कर दिया इसका फोटो का, सेल्फी का। হবে না, দশই থাক। দেখ কোন ভালো লাগে ভিডিওটা। হুম, আমি এখানটা করবো নাকি এখানটাই ঘুরি? এখানটা ভালো লাগবে। ওই রস নিয়ে নাও। দেখ না, সেই নিচ।
এমনি এরকম করে
আমাদের হচ্ছে এই স্ট্যান্ড আর এই হচ্ছে ফোন, যাতে করি আমরা ভিডিও। অনেকে মেসেজ করেছে আমাদের নাকি ডিএসএলআর আছে। ও মাই গড, ডিএসএলআর না দেখেছে কে?
ডিএসএলআর বাবা,
নে আমি করে দেবো। আমি তো মুন্ডু কেটে গেছে মনে হয়, আমার মনে হয় মুন্ডু কেটে গেছে, এইখানের মধ্যে দেখা যাচ্ছিল। দাঁড়া ভালো করে বসি। এই যে সাইকেল যাচ্ছে, ডিস্টারবেন্স খালি খালি বারবার, কি আর করবো। নে নে এবার নাচটা করতে হবে।
লোকজন এসেই যায় এসেই যায়, আমি আবার নিঘাত ভুলে যাব।
ভুলে গেছি আমি। শোন, কালো শকুনটা ছাদে করে দেবো। কালো
পরেরটা না, ওটা ছাড়া। হুম, দেখ এটা তো করলাম, এটা তো ওখানে ছাদে হচ্ছে,
আমি তো ভুলে গেছিলাম, আমি না ভুলে গেছিলাম। কালো হচ্ছে পুরো, বাপরে পুরো অন্ধকার হয়ে গেছে।
চল তো ছাদে করে দিই।
ভিডিওর অবস্থা খুবই খারাপ হচ্ছে। এই হচ্ছে আমাদের বক্স, যারা মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, মুখে করে গান করে তখন নাচ করতে হয়। আমি তো ভুলে গেছি ক্রস করা ছিল যে, ক্রসই করা হয়নি।
ও তো ঠিক আছে, ও তো ওই তো রাস্তায়।
ঘোর
আমি ভুলে গেছি, আমি ভুলে
ঘোর,
বাইরে আমি তো এইদিকেই করছি।
তুই তুই ওদিকে ঘুরবি। ঘোর, কেমন করবো বল?
কর কর, যেমন নে পারবি তেমনে কর।
ভেতরে কি ঢুকে গেছে মনে হয়।
নে ভাই, দেখ জক ফক আছে কিন্তু।
চল চল চল,
আমাদের ভিডিও শেষ হয়নি এখনো, কিন্তু এখানে এত বাজে কোয়ালিটি হচ্ছে। এখানে তো মুখে রোদ লাগছে বোন, এইখানটা ভালো হচ্ছে।
হবে না ওখানটা নাচ করবি কি করে?
ও আবার রাস্তা ভেঙে দিয়েছে, এখানে নাচ করতে পারবো না, এবার ছাদে করতে হবে নাচ। ও এই নে তাড়াতাড়ি তাড়াতাড়ি নে। কি হচ্ছে, কোনটা কোন দিকে বেরিয়েছিলাম, কোনটা কোন দিকে ঢুকেছিলাম সবই ভুলে গেছি। ছাতার মাথা।
আরো সামনে নিয়ে যাও, মুখে একবারে জুম করে। ও ভাই, তুই তো বলবি যে আমার আছে কেন, আমার মুখ থেকে কখন কি গালি বেরিয়ে যাবে কোনো ঠিক নেই।
যা
আমাকে সবাই ভালো মেয়ে বলে জানে, কিন্তু এত পরিমাণে আমি গালাগালি দিই, মানে এরকম করে এরকম করে যাচ্ছে।
যা সরগম রচনা, তাই তো? একবারে দুবার তুলতে হবে।
হাত কেটে গেছে না মুন্ডু কেটে গেছে বলতে পারছি না।
ও বাবা কোথায়? এ বাবা হাতি তো কেটে গেছে, আমরা সব কেটে গেছি। এ বাবা পাটা বেশি দেখাচ্ছিলাম তখন, পুরো কেটে গেছে। এ বাবা
রোদ চলে গেল, কখন করবো?
সাদা হলুদ শাড়ি পরে পুরো কেস খেয়ে গেছি। আমাদের ক্যাচাপই করছে না, গাছপালাকে ক্যাচাপ। ওই যে ওখানে বসে পড়েছে।
এটা নিল না ভাই,
তাহলে ও আমি করে দিলাম, দুজনে একসাথে ভুল করছি ভগবান।
এসে গেলে ভাই মানে জুতো ছুঁড়ে মারবে।
থোড়ি ঢোলক বাজনে সে পহলে মেহেন্দি কিরম করলুম একটা ভুলে গেছি।
এই তো আজকের মতো এখানেই আমাদের খেল খতম। একটা ভালো ভিডিও হয়নি তাই হজমও হয়নি,
মুডের অবস্থা খুবই খারাপ, আকাশের এমন অবস্থা, এমন পরিস্থিতি, কি আর বলবো। খেল খতম, পয়সা হজম, চলো এবার,
পয়সা হজম হয়নি ভাই, ভালো ভিডিও হয়নি।
চলো চলো যাওয়া যাক। এই যে আমাদের সরঞ্জাম নিয়ে এবার যাচ্ছি, খিদেও পেয়ে গেছে, দেখি গিয়ে কি খাই, আলু সিদ্ধ মুড়ি। এই দেখো বললাম মুড়ি আর আলু সেদ্ধ, তো আমাদের হচ্ছে আজকে ডিনার মুড়ি আলু সেদ্ধ, দেখেছো?
বল না দেখ
মুড়ি আলু সেদ্ধ, চানাচুর, পাঁপড় ভাজা। এই যে পাঁপড় ভাজা,
এই যে পাঁপড় ভাজা। কি বলছে দিদা, চানাচুর নেবে?
সেই না
না বটে।
কয় কি ভাষায় বলছো গো? ও তুমি কি ভাষায় বলছো বলবে তো একটা হিন্দি টিন্দিতে ইংলিশে বলো।
সেই সেই বউটার মতন উল্টো।
আরে নবনাথ তো বলছি বটে।
হ্যাঁ পাঁপড় কটা নেবে?
দুটো দুটো
না হবে না, এবার কালকে খাবে তো।
নেই নেই দুটো।
না একটাই ঠিক আছে, একটাই খাও। ওই দেখ।
আয় যে বটে আমার মগরা বটে।
দেখো খেয়ে তারপর দিচ্ছে, হে ভগবান কামড়ে দিল দেখো।
নয় দেখ না, দেখ না। হুম।
চলো টাটা টাটা।